হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো ভোলাগঞ্জের সেই সাদা পাথর, যেটা আমাদের বাংলাদেশের সর্ববৃহৎ পাথর কোয়ারি অঞ্চল নামে পরিচিত। এখানকার প্রকৃতির সৌন্দর্য দেখে আপনার মন মুগ্ধ হয়ে যাবে, যার জন্য আমরা চলে আসলাম ভোলাগঞ্জের 10 নাম্বার ঘাটে, যেখান থেকে আমরা বোট ভাড়া করব এবং কি চলে যাব সরাসরি সেই ভোলাগঞ্জের সাদা পাথর জিরো পয়েন্ট এলাকাতে। সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত প্রকৃতির মায়ায় মোড়ানো ভোলাগঞ্জ দেশের সর্ববৃহৎ পাথর কোয়ারি অঞ্চল নামে পরিচিত। ভারতের মেঘালয় থেকে নেমে আসা ঝর্ণার পানি যেন এই ভোলাগঞ্জের ধলাই নদীর যোগানদাতা। অন্যদিকে এই ভোলাগঞ্জের পানি হলো প্রকৃতির সুন্দরতম এক সাদৃশ্য। যেন মনে হচ্ছে ঘোড়ায় চড়ে যাচ্ছি বহু দূরে, পাহাড়ের ঢেউ গুনতে গুনতে। এইখানকার লোকাল বাজারগুলিতে আপনারা পেয়ে যাবেন প্রয়োজনীয় সামগ্রী, আচার, কসমেটিক থেকে শুরু করে নানান ধরনের জিনিসপত্র, যেগুলো আমরা যাচাই বাছাই করতেছিলাম।
170। কমই। দেশের বাইরে, দেশে 300 টাকা নেই। ইন্ডিয়ান।
এইখানকার প্রত্যেকটি জিনিসপত্র কেনার আগে ডেট দেখে নেবেন। এগুলো সবই চোরাই পথে আসে দেশের বাইরে থেকে, এগুলো একটাও বাংলাদেশি প্রোডাক্ট নয়। খাবারগুলো খুবই সুস্বাদু ছিল, তাই কিছু নাস্তা করার জন্য আমরা নিয়ে নিলাম। সাদা পাথরের মনোমুগ্ধকর সৌন্দর্য আর প্রকৃতির কোলে হারিয়ে যাওয়া সিলেটের ভোলাগঞ্জ। ভোলাগঞ্জের শান্ত স্নিগ্ধ পরিবেশ, সাদা পাথরের বুক চিরে বয়ে যাওয়া নদী, সব মিলিয়ে এক অন্যরকম অভিজ্ঞতা। সাদা পাথরের দেশ ভোলাগঞ্জ, প্রকৃতির এমন রূপ আগে কখনো দেখিনি।
এই গাইস, সাদা পাথর আসছিলাম, অনেক মজা করলাম, পানিতে ভিজলাম এবং কি সেই মেঘালয়ের সেই পাহাড়গুলো দেখলাম, অনেক ভালো লাগলো। অপরিশেষে নিজ গন্তব্যে এখন ফিরছি। সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।